নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ওং নমো ভগবতে বাসুদেবায়, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথিটি পালিত হবে, সেই একাদশী তিথিটির নাম হচ্ছে পাপমোচনী একাদশী। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী ব্রত পালন করলে ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদের পাশাপাশি দেবী মা লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, ভগবান শ্রী বিষ্ণুর আশীর্বাদে পারিবারিক সুখ সমৃদ্ধি যেমন বৃদ্ধি পায়, তেমনি পাপমোচনী ব্রতের প্রভাবে শরীর ও মন শুদ্ধ হয়ে যায়। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওঠা সম্ভব হয়, সমস্ত রকম পাপ ক্ষয় হয়ে যায়। এই একাদশী ব্রতের প্রভাবে মানুষের জীবনে সমস্ত রকম অর্থবৃদ্ধির মনস্কামনা পূরণ হয়। পরিশ্রম করা সত্ত্বেও চাকরিতে কোনো উন্নতি না হলে এই ব্রত পালন করা খুবই জরুরি। এই ব্রত পালনের শেষে দ্রুত ফল পেয়ে যেতে পারেন। বলা হয় এই একাদশী পালন করলে স্বর্গ লাভের সুখ পাওয়া যায়। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি পালন করার জন্য। বন্ধুরা, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে এই একাদশী তিথিটি যদি পালন করেন, অবশ্যই ভক্তি সহকারে পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি এই একাদশী তিথি অর্থাৎ পাপমোচনী একাদশী তিথিটি কবে, কখন এবং কোন সময় পালন করতে হবে, এই একাদশী দিনে কি কি কাজ আপনাদের করতে হবে এবং এই একাদশী তিথির দিনে কি কি আহার আপনাদের গ্রহণ করতে হবে এবং এই একাদশী দিনে কোন কোন আহার আপনাকে কোনো মতেই গ্রহণ করা যাবে না। বন্ধুরা, যদি এই জিনিসগুলো আপনারা জানতে চান তাহলে অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা তা অবশ্যই বিস্তারিত জানতে পারবেন। চলে আসা যাক ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, sathik disha এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে আপনাদের ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী বিষ্ণু বা জয় মা লক্ষ্মী লিখতে ভুল করবেন না। ভগবান বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের সাথে সাথে সর্বদাই থাকবে। বন্ধুরা, চলে এসে যাক আজকে ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য।
বন্ধুরা, এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষের এই পাপমোচনী একাদশী উপবাসকে শুভ বলে মনে করা হয়। বছরের সর্বমোট 24টি একাদশী হয় এবং এটাই হবে বছরের সর্বশেষ একাদশী। প্রতিটি একাদশীর নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। এটা বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশী সমস্ত পাপ ধ্বংস করে এবং সর্বপ্রকার দোষ থেকে মুক্ত করে। এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজো করার চল রয়েছে। পাপমোচিনী শব্দের দুটি শব্দ আছে, পাপ এবং মোচিনী। পাপ মানে পাপ এবং মোচিনী মানে অপসারণ। তাই আক্ষরিক অর্থে পাপমোচিনী মানে পাপ থেকে মুক্তি পাওয়া। এটি বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশী পালন করলে অতীত এবং বর্তমানের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। অন্যান্য একাদশীর মতো পাপমোচনী একাদশীতেও ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা হয়। যে ব্যক্তি এই পাপমোচনী একাদশী উপবাস পালন করবেন সে ব্যক্তি সমস্ত পাপ, অভিযোগ, মানসিক কষ্ট থেকে যেমন মুক্তি পাবে, সেরকম দৃষ্টি এবং চিন্তার স্বচ্ছতা আপনারা পেয়ে যেতে পারেন এবং তার পাশাপাশি শান্তিময় এবং সুখী জীবন আশীর্বাদ করেন ভগবান শ্রী বিষ্ণু। প্রতিটি উপবাস এবং একাদশী সর্বশক্তিমানের কাছ থেকে আশীর্বাদ পাওয়ার এবং একটি সুখী এবং স্বাস্থ্যকর জীবনযাপনের একটি দারুণ উপায়। আপনি যদি উপবাস পালন করেন, আপনার শরীর এবং মন প্রকৃতি এবং উচ্চ ক্ষমতার সাথে মিলিত হয়, আপনাকে আরো আধ্যাত্মিকভাবে ভিত্তিক ব্যক্তি হিসাবে তৈরি করতে সাহায্য করে। যেহেতু আপনি পাপমোচনী একাদশীর অনেক উপকার জানেন এবং এই শুভ উপলক্ষে আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করার মাধ্যমে আপনি একটি সুখী এবং আশীর্বাদপূর্ণ জীবন উপভোগ করতে পারেন। তাই আপনাকে অবশ্যই এই একাদশী তিথি দিন উপবাস পালন করতে হবে। আপনি সর্বশক্তিমান অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণুর নিকটবর্তী হতে এবং একজন ব্যক্তি হিসাবে আরো আধ্যাত্মিক হয়ে উঠতে এই শুভদিনটি অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, তার আগে চলে আসা যাক এই একাদশী তিথিটি কবে এখন কখন থাকছে। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী পালিত হবে 5ই এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার। এই একাদশী তিথিটি শুরু হবে 4ই এপ্রিল অর্থাৎ 21শে চৈত্র বৃহস্পতিবার বিকেল 4টা বেজে 15 মিনিট থেকে পরের দিন অর্থাৎ 5ই এপ্রিল 22শে চৈত্র শুক্রবার দুপুর 1টা বেজে 28 মিনিট পর্যন্ত। বন্ধুরা, যেহেতু আমরা সূর্য উদয় তিথি অনুসারে আমরা এই তিথিকে পালন করে থাকি বা সমস্ত তিথি পালন করে থাকি, তাই উদয় তিথি অনুযায়ী 5ই এপ্রিল অর্থাৎ 22শে চৈত্র শুক্রবার দিন এই পাপমোচনী একাদশী আমরা পালন করব। পাপমোচনী একাদশী দিনে কিভাবে আমরা ভগবান শ্রী বিষ্ণুর পুজো করব তা অবশ্যই আমাদের জানা দরকার। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী আগের দিন আপনাদের অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে আপনাদের ভালোভাবে ব্রাশ করে আপনাকে ঘুমাতে হবে, যাতে মুখের ভিতর কোনো খাবারের কণা না থাকে। তারপরের দিন ভোর ভোর অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে এবং ঘুম থেকে উঠে গঙ্গা স্নান অবশ্যই আপনাদের করা প্রয়োজন। বন্ধুরা, আপনাদের বাড়ির পাশাপাশি যদি গঙ্গা না থাকে তাহলে আপনারা যে জলে স্নান করবেন সেই জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে তাতে স্নান করতে পারেন। বন্ধুরা, এই স্নানের পর আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র অবশ্যই ধারণ করুন। এরপর আপনারা সংকল্প নিন ব্রত করার জন্য। তারপর ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজো যেই স্থানে করবেন সেই স্থানে অর্থাৎ ঠাকুর ঘর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর একটি ছোট চৌকি নিতে পারেন এবং তার উপরে হলুদ বা কমলা রঙের একটি বস্ত্র আপনাকে পাতিয়ে দিতে হবে। তার উপরে ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর মূর্তি অবশ্যই স্থাপন করুন। আপনাদের কাছে যদি এই মূর্তি না থাকে তাহলে আপনারা এই ফটো ব্যবহার করতে পারেন। এরপর আপনাকে ভক্তি সহকারে ভগবান শ্রীবিষ্ণুর পুজো করতে হবে। এই পুজো করার সময় আপনারা ভগবান শ্রীবিষ্ণুর কাছে হলুদ বা গোপীচন্দনের তিলক করুন এবং তিলক আপনি লাগান এবং ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীকেও লাগিয়ে দেবেন। এরপর হলুদ ফুলের মালা অবশ্যই ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে অর্পণ করতে পারেন। আপনারা হলুদ ফুলের যে কোনো মালা অবশ্যই কিনে আনতে পারেন বাজার থেকে এবং সেটি নিয়ে আসার পরে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন অর্থাৎ ভালো করে শুদ্ধ করে নেবেন। গঙ্গার জল ছিটিয়ে আপনারা শুদ্ধ করতে পারেন। এরপরে আপনিও এই ফুলের মালাও নিজেও পরতে পারেন এবং ভগবানের কাছেও এটি পরাতে পারেন। এরপরে প্রদীপ, ধূপকাঠি, তুলসী পাতা, ফুল, চন্দন ইত্যাদি ব্যবহার করে ভগবান শ্রী বিষ্ণুর পুজো আপনারা করবেন। আপনারা এই পুজো করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, দেবী মা লক্ষ্মীর কাছে কখনোই তুলসী পাতা নিবেদন করতে যাবেন না। আর তুলসী পাতা যদি নিবেদন করেন ভগবান শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। ভুলেও দেবী মা লক্ষ্মীর কাছে আপনারা তুলসী পাতা নিবেদন করতে যাবেন না। এর ফলে আপনারা দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। বন্ধুরা, এরপরে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর কাছে পঞ্চামৃত ভোগ নিবেদন করবেন। পঞ্চামৃতে এই পাঁচটি উপাদান হলো দুধ, দই, ঘি, মধু এবং তুলসী। এই সব রকম উপাদান নিয়ে একটি কাঁচের বাটিতে অবশ্যই আপনারা এই পঞ্চামৃত তৈরি করবেন এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে আপনারা নিবেদন করবেন। এই পঞ্চামৃত কখনোই দেবী মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে যাবেন না। বন্ধুরা, এরপরে আপনারা ভগবান শ্রী বিষ্ণুর ধ্যান মন্ত্রোচ্চারণ করে আপনারা ভগবানের পুজো করবেন। এই পুজো করার পরে আপনারা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর সত্যনারায়ণ কথা, বিষ্ণু সহস্রনাম এবং ভগবদ্গীতা অধ্যয়নের মন্ত্র পাঠ করে আপনারা পুজো সমাপ্ত করতে পারেন। বন্ধুরা, এরপর আপনাদের যেটা খুবই নজর দিতে হবে সেটি হলো এই একাদশীর পুজোয় তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী বিষ্ণুর পুজো অসমাপ্ত থেকে যায়। তাই এই দিনে অবশ্যই আপনাকে তুলসী পাতা অনেক জোগাড় করে নিয়ে আসতে হবে এবং ভগবান শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই নিবেদন করতে হবে। এরপর আপনারা আরতি করে পূজা সম্পন্ন করুন এবং সেই পূজা সম্পন্ন করার পরে আপনারা নিজের মনস্কামনা অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর কাছে ব্যক্ত করুন, যাতে আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি চিরকালের জন্য বজায় থাকে এবং আপনাদের সমস্ত কাজে যাতে বাধা না আসে। এরকম আপনারা অনেক আপনাদের নিজের মনস্কামনা অবশ্যই ভগবানের কাছে ব্যক্ত করতে পারেন। বন্ধুরা, আপনাকে শেষে যেটি কাজ করতে হবে, এই একাদশী দিন রাতে অর্থাৎ পাপমোচনী একাদশীর দিন রাতে নয়নমুখী প্রদীপ জ্বেলে পুজো করুন আবার ভগবান শ্রী বিষ্ণুর। পাশাপাশি মা লক্ষ্মীর জন্য জ্বালাতে হবে এই প্রদীপটি। আপনারা অবশ্যই দুটি প্রদীপ নিয়ে আসবেন এবং পাপমোচনী একাদশী রাতে ভগবান শ্রী বিষ্ণুর সাথে সাথে দেবী মা লক্ষ্মীর কাছে এটি জ্বালাবেন। অবশ্যই আপনাদের ভাগ্য বদলাতে এটি দারুণ উপকার হবে। বন্ধুরা, এই প্রদীপ অবশ্যই জ্বালাবেন। লক্ষ্য রাখবেন এই দুটি প্রদীপ যেন সারা রাত্রি জ্বলে এবং এই প্রদীপটি যাতে সারা রাত্রি জ্বলতে পারে তার জন্য আপনাকে ভালোভাবে জায়গাটি ঘিরে রাখতে হবে। তাই আপনারা লক্ষ্য করবেন যাতে এই প্রদীপ দুটি সারা রাত্রি জ্বলবে। এই সারা রাত্রি জ্বলার ফলে আপনার ভাগ্য পরিবর্তন হবে নিশ্চিত। বন্ধুরা, যেটি আপনাদের খুবই মনে রাখতে হবে সেটি হলো ভক্তি এবং নিষ্ঠা ভরে এই কাজ করা আপনাদের অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, অবশ্যই এই পুজো করার পরে আপনারা দ্বাদশী তিথিতে অবশ্যই উপবাস ভঙ্গ করবেন। বন্ধুরা, এই পাপমোচনী একাদশী ব্রত পালন করা হয় একাদশী সূর্যোদয় থেকে দ্বাদশী সূর্যোদয় পর্যন্ত। আপনারা এর মধ্যেই কিছু আহার অবশ্যই গ্রহণ করতে পারেন। বন্ধুরা, এই একাদশী ব্রত যে ব্যক্তিরা পালন করেন তাদের পূর্ণ অর্থাৎ নির্জলা উপবাসের পরামর্শ দেওয়া হয়। যদি কোনো অসুস্থতা বা কোনো কারণবশত এই নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস না করতে পারেন, তাহলে আপনারা দুপুর বা সন্ধ্যাবেলায় একবার আহার গ্রহণ করতে পারেন। কিন্তু তার আগে জানা দরকার কোন কোন আহার আপনাকে গ্রহণ করতে হবে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই দিনে তাজা ও শুকনো ফল খেতে পারেন, শাকসবজি খেতে পারেন, বাদাম এবং বাদামের তেল খেতে পারেন, দুধ, নারকেল, আলু, মিষ্টি আলু অর্থাৎ রাঙালু, আদা, জলপাই, চিনি, রগ লবণ ইত্যাদি আপনারা খেতে পারেন। কিন্তু যে খাবার থেকে আপনাকে কোনোভাবেই খাওয়া যাবে না সেটি হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম ইত্যাদি, অর্থাৎ চা, কফি, কোলা, অন্যান্য তামসিক আহার গ্রহণ করা যাবে না। এবং তার পাশাপাশি মাশরুম এবং সমস্ত ধরনের শস্য অর্থাৎ গম, ডাল ইত্যাদি খাওয়া যাবে না। পেঁয়াজ, মটর, মটরশুঁটি, তিল, সরিষা, হিং, লবঙ্গ, মেথি, এলাচ, জায়ফল, মৌরি, তেঁতুল, কাঁসার লবণ এবং বেকিং সোডা, বেকিং পাউডার ইত্যাদি আপনাকে কোনো মতেই গ্রহণ করা যাবে না। অবশ্যই আপনারা নিয়ম নিষ্ঠা সহকারে এই ব্রত যদি পালন করতে পারেন তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, অবশ্যই এই দিনে কোনোভাবে আমিষ জাতীয় আহার আপনারা গ্রহণ করতে পারবেন না। বন্ধুরা, অবশ্যই আপনারা যারা একাদশী ব্রত পালন করবেন তারা এই কাজটি আপনারা মনোযোগ সহকারে করবেন। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধুরা।